আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো এবারও চলে আসলাম। আর স্বাগতম আমার চ্যানেলে। উচ্চতর হিসাব বিজ্ঞান 2 বিষয়টি নিয়ে আমি আজকে যে বিষয়টি আলোচনা করব, আমাদের আজকের টিউটোরিয়ালটা হচ্ছে 5 নম্বর সুনামের ধারণাগুলো। এ বিষয়ে এই টিউটোরিয়ালে আমি সুনামের ধারণাগুলো নিয়ে আলোচনা করব। এখানে কিছু সুনামের কিছু ধারণা আছে, সেগুলো নিয়ে আমরা একটু ডিসকাস করব। যদি এই ধারণাগুলো বা কনসেপ্টগুলো আপনাদের মধ্যে না থাকে তাহলে আপনার পরবর্তী যে সুনাম নির্ণয় করবেন সেগুলোর মধ্যে প্রবলেমে পড়ে যাবেন। এই কারণে আমরা এই বিষয়গুলো আগে ধারণাগুলো নিয়ে নিব, তারপরে আমরা সুনামের যে সূত্র বা সুনামের যে বৈশিষ্ট্য সেগুলো নিয়ে আলোচনা করব। তাহলে বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিওটি। সুনামের ধারণা বা ডিফারেন্স কনসেপ্ট অফ গুডউইল। অস্পর্শনীয় স্থায়ী সম্পত্তিগুলোর মধ্যে সুনাম সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পত্তি। সাধারণ অর্থে সুনাম বলতে প্রতিষ্ঠানের সম্ভাব্য ক্রেতাদের আকর্ষণ করার ক্ষমতাকে বোঝায়। হিসাব বিজ্ঞান হিসাবরক্ষণে সুনাম বলতে প্রতিষ্ঠানের সুখ্যাতি এবং যশের অর্থমূল্যকে বোঝায়, যার মাধ্যমে প্রতিষ্ঠানের স্বাভাবিক লাভের অতিরিক্ত লাভ অর্জন করতে পারে। অর্থাৎ সুনামের অস্তিত্ব প্রতিষ্ঠানের লাভ অর্জনের ক্ষমতার উপর নির্ভরশীল। প্রতিষ্ঠানের লাভ অর্জন ক্ষমতা বৃদ্ধি পেলে সুনামের বৃদ্ধি ঘটে। অর্থাৎ সুনামের উপরোক্ত সংজ্ঞাগুলো থেকে সুনাম সম্পর্কে যেসব ধারণা পাওয়া যায় সে সম্পর্কে আমরা আলোচনা করা হলো, নিম্নে আলোচনা করলো বা নিচে আলোচনা করা হলো। অতিরিক্ত এখানে সাধারণত যে অতিরিক্ত মুনাফা অর্জনের সম্ভাবনার মূল্যই হচ্ছে সুনাম। প্রতিষ্ঠানের এখানে আবার যদি কথাটা ভালো করে বলি, অতিরিক্ত মুনাফা অর্জনের সম্ভাবনার মূল্যই হচ্ছে সুনাম। অর্থাৎ আমরা ভবিষ্যতে কি পরিমাণ মুনাফা পাবো, এখন বর্তমানে যেরকম মুনাফা পাইছি ভবিষ্যতে তার থেকেও বেশি মুনাফা পাওয়ার সম্ভাবনা বা পরিকল্পনা করাই হচ্ছে সুনাম। প্রতিষ্ঠানের সুনাম আছে কিনা তা বিবেচনার একটি বিশেষ দিক হচ্ছে অতি মুনাফা। অর্থাৎ আমি এখন আজকে মানে যে পরিমাণ কোনো একটা ব্যবসা শুরু করার পর আমি আজকে যে পরিমাণ লাভ করছি, আমার যদি এমন আত্মবিশ্বাস আসে যে আজকে আমি যে পরিমাণ লাভ করছি সামনে আমি তার থেকে বেশি লাভ করতে পারবো, তাহলে সেটা দ্বারা বোঝায় সেই সম্ভাবনাটা হচ্ছে আপনার সুনাম বোঝায়। অর্থাৎ আপনার প্রতিষ্ঠানের ক্রেতারা, আপনার প্রতিষ্ঠানের যে ক্রেতা আছে সেই প্রতিষ্ঠানের ক্রেতাগুলো মাধ্যমে আপনার প্রতিষ্ঠানের নামটা ছড়িয়ে পড়েছে। কোনো কারবার প্রতিষ্ঠানে যখন সমজাতীয় অন্যান্য প্রতিষ্ঠান থেকে অধিক পরিমাণে মুনাফা অর্জন করে তখন এই কারবার প্রতিষ্ঠানের সুনাম আছে বলে মনে করা হয়। এ প্রসঙ্গে E.L. কোহলার বলেন, অস্পর্শনীয় সম্পত্তিতে বিনিয়োগের ওপর সাধারণ মুনাফার হার অপেক্ষা অতিরিক্ত সম্ভাব্য ভবিষ্যৎ আয়ের বর্তমান মূল্যকে সুনাম বলে। অর্থাৎ এখানে বলছে সম্পত্তির বিনিয়োগের ওপর সাধারণ মুনাফার হার অপেক্ষা সাধারণ মুনাফা থেকে যদি অতিরিক্ত সম্ভাব্য ভবিষ্যৎ আয়ের বর্তমান মূল্যকে সুনাম বলা হয়। অর্থাৎ বর্তমান মূল্যকে প্রকৃতপক্ষে অতি মুনাফা সুনামের প্রধান নির্ধারক মনে করা হয়। তাহলে সুনামের প্রধান নির্ধারক হচ্ছে অতি মুনাফা।
তারপর আমাদের দ্বিতীয় যে আমাদের আছে সেটা আমরা যদি দ্বিতীয়টা যে দেখি, এখানে বলছে যে ক্রেতাকে আকর্ষণ করার ক্ষমতাই হচ্ছে সুনাম। কোনো ক্রেতা একবার কোনো প্রতিষ্ঠান থেকে পণ্য কিনে পুনরায় ওই প্রতিষ্ঠানে পণ্য কিনতে আসলে বলা যাবে এই প্রতিষ্ঠানের সুনাম রয়েছে। কোনো কারবার প্রতিষ্ঠানের পণ্যের গুণ, মান এবং কারবার প্রতিষ্ঠানের অবস্থান পরিবর্তনে কর্মকর্তা কর্মচারীদের ব্যবহার ইত্যাদি ভিত্তিতে কারবার প্রতিষ্ঠানে ক্রেতারা বারবার ফিরে আসে। আর এজন্যই প্রফেসর লর্ড এলডন বলেন, পুরাতন ক্রেতারা পুরাতন স্থানে বারবার ফিরে আসার সম্ভাবনা ছাড়া সুনাম আর কিছুই নয়। সুতরাং বলা যায় ক্রেতাকে আকর্ষণ করার নামই হচ্ছে সুনাম। ক্রেতাকে আকর্ষণ করার নাম কি? সুনাম। যশ বা সুখ্যাতির আর্থিক মূল্যই হচ্ছে সুনাম। সরি, এরপরটা যদি আমরা দেখি, এখানে বলছে, এখানে তাহলে আমরা একটা ভালো কিছু বুঝলাম যে ক্রেতাদের আকর্ষণ করার ক্ষমতাকে কি বলা হয়? সুনাম বলা হয়। এখন আমরা জানবো হচ্ছে যশ বা সুখ্যাতির আর্থিক মূল্য হচ্ছে সুনাম। সুনামকে অনেকাংশ যশ বা খ্যাতির আর্থিক মূল্য হিসাবে বিবেচনা করা হয়ে থাকে। যে প্রতিষ্ঠানে যত বেশি যশ বা খ্যাতি রয়েছে তার প্রতিষ্ঠানের সুনামও তত বেশি। এই প্রসঙ্গে অধ্যাপক H.E. Seed বলেন, সুনাম হলো এক ধরনের সুবিধাদি বা যা ভালো নাম এবং সুখ্যাতি থেকে প্রতিষ্ঠান যে সুবিধা ভোগ করে তার মূল্য। বিশেষ সুবিধাদির আর্থিক মূল্যই হলো সুনাম। আচ্ছা, আমরা সরি, এখানে যদি আমরা পরেরটা আবার দেখি, এখানে বলছে বিশেষ সুবিধাদের আর্থিক মূল্য হচ্ছে সুনাম। বেশি বেশি সুবিধার আর্থিক মূল্যকে কি বলা হয়? সুনাম বলা হয়। অর্থাৎ আমরা যত প্রতিষ্ঠানের ক্রেতাদের যত সুনাম বেশি সুবিধা দিব তত বেশি আমাদের প্রতিষ্ঠানের সুনাম বাড়বে বা নাম বাড়বে বা সুখ্যাতি বাড়বে, যশ বাড়বে। আচ্ছা, কোনো প্রতিষ্ঠানের যেসব সম্পত্তি রয়েছে তা থেকে যে পরিমাণ সুযোগ সুবিধা পাওয়ার কথা তার চেয়ে যদি বেশি সুযোগ সুবিধা পাওয়া যায় তবে যে পরিমাণ পাওয়া যাবে, তবে যে পরিমাণ বেশি পাওয়া যাবে তাই তাকে অতিরিক্ত সুবিধা বলা হবে। আর এই অতিরিক্ত সুবিধার আর্থিক মূল্য হচ্ছে সুনাম। তারপর হচ্ছে আমরা যদি এখানে সুনামের বৈশিষ্ট্য আলোচনা করে ফেলি তাহলে আমাদের তাড়াতাড়ি আমরা এখানে যদি সুনামের বৈশিষ্ট্যগুলো আলোচনা করে ফেলি তাহলে পরবর্তী ক্লাসে আমরা দ্বারা খুব দ্রুত আমরা কি করতে পারবো, অঙ্কের অধ্যায়গুলোতে চলে যেতে পারবো। তাহলে কষ্ট যদি একটু কষ্ট হবে আপনারা দ্রুত আশা করি ভিডিওটা দেখবেন। আচ্ছা, চলুন শুরু করা যাক। এখানে বলছে যে সুনামের বৈশিষ্ট্য, সুনামের বৈশিষ্ট্যগুলো কি? Features of goodwill. সুনাম হচ্ছে একটি অস্পর্শনীয় সম্পত্তি যা দক্ষ এবং উদ্যমশীল ব্যবস্থাপনা, ক্রেতাদের স্বীকৃতি এবং অনুকূল অবস্থান, উৎকর্ষযুক্ত এবং লাভজনক পণ্য, উপযুক্ত উৎপাদন পদ্ধতি এবং সুবিদিত খ্যাতি ইত্যাদি কতগুলো সার্থক ব্যবসায়িক উপাদান থেকে সৃষ্টি হয়। এই ধারণা থেকেই সুনামের বৈশিষ্ট্য সম্পর্কে একটি ধারণা পাওয়া যায়। সুনাম একটি স্থায়ী সম্পদ। সুনাম আমরা জানি সুনাম একটি স্থায়ী সম্পদ। আর একটা হচ্ছে সুনাম অনুমান সিদ্ধ একটি সম্পদ। সুনাম বিভিন্ন উপাদানের ভিত্তিতে পৃথক করা যায় না। অন্যান্য সম্পত্তি কারবার ছাড়াও অন্যান্য কোথাও বিক্রি করা যায়, কিন্তু সুনাম কারবার থেকে আলাদা করা যায় না। আর একটা হচ্ছে ব্যবসায়িক সামগ্রিক কার্যকলাপের উপর সুনামের পরিমাণের হ্রাস বৃদ্ধি ঘটে।
আচ্ছা, পরবর্তী ক্লাসে আমরা পরেরটা আলোচনা করবো। আজকে এখানে থাক, আমরা বেশি মনে হয় ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, আর ছোটো ছোটো ভিডিও করাই মনে করি ভালো, আপনারা তাহলে ধৈর্য সহকারে দেখতে কষ্ট হবে, বেশি কষ্ট হবে না। তাহলে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। পরবর্তী যে টিউটোরিয়ালটা আছে আশা করি আপনারা পরবর্তী টিউটোরিয়ালটা দেখার জন্য প্রস্তুত আছেন। এই বলে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।